আপনার নাম?
আলিশা নূর, নাম তো सुना ही होगा।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের ছেলে পছন্দ নাকি আউট ডিস্ট্রিক্ট?
বইঙ্গে হন পছন্দ করে দে ভাই। অনলি চট্টগ্রাম ছেলে is real.
আচ্ছা, চট্টগ্রামের ছেলের মধ্যে এমন কি আছে যে তুমি তোমার এত ভালো লাগে?
চট্টগ্রাম ছেলেদের টাকা পয়সা অনেক বেশি আছে, অনেক বেশি হ্যান্ডসাম হয়, অনেক বেশি অ্যাটিটিউড থাকে, যেটা আমার সব থেকে বেশি পছন্দ। আর আউট ডিস্ট্রিক্ট গুলো বেশি ডারপোক হয়। চট্টগ্রামের ছেলেরা নক করে।
ওকে, নক।
আপনারা জানেন ধন সম্পদের প্রতি আমার কোনো লোভ নেই, আমার শুধু একটাই লোভ, সুন্দরী কচি কচি সুন্দরী তরুণী। হে তরুণীগণ, তোমাদের উদ্দেশ্যে তোমাদের সেফুদা তোমাদের অনেক ভালোবাসেন। Love is power, love is peace, love is happiness, love is life, love never dies. হে তরুণগণ, তোমরা আবার রাগ করবে না, তোমাদেরকেও ভালোবাসি, আমি সবাইকে ভালোবাসি। I love you all.
আপনার নাম?
আলিশা নূর, নাম তো सुना ही होगा।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের ছেলে পছন্দ নাকি আউট ডিস্ট্রিক্ট?
বইঙ্গে হন পছন্দ করে দে ভাই। অনলি চট্টগ্রাম ছেলে is real.
আচ্ছা, চট্টগ্রামের ছেলের মধ্যে এমন কি আছে যে তুমি তোমার এত ভালো লাগে?
চট্টগ্রাম ছেলেদের টাকা পয়সা অনেক বেশি আছে, অনেক বেশি হ্যান্ডসাম হয়, অনেক বেশি অ্যাটিটিউড থাকে, যেটা আমার সব থেকে বেশি পছন্দ। আর আউট ডিস্ট্রিক্ট গুলো বেশি ডারপোক হয়। চট্টগ্রামের ছেলেরা নক করে।
ওকে, নক।